আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics Design IT নতুন আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটি ব্যানার ডিজাইন। এই ব্যানার ডিজাইনটি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব। জানি না আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারবো। তা আশা করি বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে একটি ব্যানার কিভাবে ডিজাইন করতে হয় আপনারা একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আমরা কথা না বাড়িয়ে কাজের মূল অংশে চলে যাই। কাজের মূল অংশে চলে আসলাম। এখন আমরা দেখুন সর্বপ্রথমে আমরা একটি ব্যানারের সাইজ ক্রিয়েট করে নেব। সাইজটি ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে রেক্টেঙ্গল টুল আছে, রেক্টেঙ্গল টুলের সাহায্যে আমরা প্রথমে সাইজটি নিয়ে নেব। ব্যানারের সাইজটি আমরা নিচ্ছি, দেখুন আমরা সরি এটা আমি ইঞ্চিতে করে নিচ্ছি। দেখুন আমি এটা ইঞ্চিতে করে নিচ্ছি। এখানে আমরা নিব হলো 12 ফিট, মানে 12 ইঞ্চি নিব আপাতত। আর এদিকে নেব আমরা 3 ফিট। তো 12 feet by 3 feet, 12 feet by 5 feet নেই আমরা, হ্যাঁ 12 ফিট বাই 5 ফিট নিব। তো 12 ফিট বাই 5 ফিট আমরা একটি সাইজ নিয়ে নিলাম। তারপর আমরা দেখুন এটাকে আমরা এখন কি করব, এই সাইজটিকে আমরা আর্টবোর্ডের ভিতরে রাখবো। দেখুন আমি অবজেক্টে চলে গেলাম, অবজেক্ট থেকে আমি একদম নিচে চলে আসবো। এখানে আর্টবোর্ড লেখা আছে। এই আর্টবোর্ড থেকে আমরা দেখুন এখান থেকে ফিট টু সিলেক্ট আর্ট এটা করে নেব। তাহলে আমাদের এই পেজটি আমাদের আর্টবোর্ডের ভিতরে থেকে যাবে। অনেকেই আপনারা এভাবে সাইজ নেন, এভাবেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা এখান থেকে সাইজ নিয়ে নিতে পারেন। যেমন ধরুন 12 ইঞ্চি আর এদিকে আমি নিচ্ছি হলো 5 ইঞ্চি, এরকম করে আপনারা এরকম করে সাইজ নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু আমি রেক্টেঙ্গেল টুলের মাধ্যমে আমি সাইজটি নিয়ে নিলাম। তো আমাদের সাইজটি নেওয়া হয়ে গেছে। তারপর আমরা এটাকে এভাবে মাউসের মাধ্যমে সিলেক্ট করে এটাকে আমরা অফসেট পাথ করে নিব। অফসেট পাথটা হলো আমাদের কিছু অংশ আমরা ফাঁকা রাখবো, এই ফাঁকার ভিতরে যে জায়গাগুলো থাকবে এই জায়গার ভিতরে আমরা বাকি ডিজাইনগুলো টেক্সটগুলো আমরা বসাবো। তো দেখুন এখানে আমরা অফসেট পাথ করার জন্য আমরা পাথে চলে যাব অবজেক্ট থেকে। দেখুন আমি অবজেক্টে চলে আসলাম, এখান থেকে যে পাথ আছে, তারপর দেখুন এখানে অফসেট পাথ, যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যেহেতু আমরা ভিতর দিকে একটা বক্স ক্রিয়েট করব। তাহলে আমরা এখানে সর্বপ্রথম আমরা মাইনাস ক্রিয়েট করে নেব, দেখতে পাচ্ছেন। তারপর আমরা এখানে ধরুন 0.5 ইঞ্চি, আমি 0.5 ইঞ্চি আমি এটাকে আমি অফসেট পাথ করে নিলাম। এই যে দেখুন আমার 0.55 ইঞ্চি আমার কিন্তু অফসেট পাথ হয়ে গেছে। দেখুন তারপর আমরা এটাকে কি করব, কন্ট্রোল 5 প্রেস করে দেবো। কন্ট্রোল 5 প্রেস করলে এটা কিন্তু গাইডলাইন হয়ে যাবে। এই গাইডলাইনটি কিন্তু আপনার যদি ভুলক্রমে ডিজাইনে থেকে যায় তারপরেও কিন্তু কোনো অসুবিধা নেই, এটা আপনার প্রিন্টিংয়ে আসবে না, এটা জাস্ট শুধু দেখা যাবে এখন। তো দেখুন তারপর আমরা কি করব, তারপর আমরা দেখুন এটার ঠিক মাঝামাঝি একটা গাইডলাইন টেনে নেব। এই যে দেখুন আমি ঠিক মাঝামাঝি মিডল পয়েন্টে একটা গাইডলাইন টেনে নিচ্ছি, যাতে আমি মিডল পয়েন্ট আমি সরাসরি আমি বুঝতে পারি যে এটা হলো আমার মিডল পয়েন্ট, লেখাটা আমার ঠিক মিডলে থাকতেছে কিনা, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা টেক্সটটা লিখে নিব। তো টেক্সটটা হলো আমাদের যে প্রতিষ্ঠানটি জন্য আমরা ব্যানারটি তৈরি করব, এই প্রতিষ্ঠানের নামটি আমরা ক্রিয়েট করে নেব। যেহেতু আমরা বাংলাতে ডিজাইনটি করব, তাহলে আমরা এখানে আমরা সুতন্নি এমজি যে ফন্টে আছে এটি আমরা সিলেক্ট করে নিব সর্বপ্রথম। তারপর দেখুন এখান থেকে আমরা রেক্ট্যাঙ্গল টুলের টাইপ টুলের মাধ্যমে এটাকে ক্রিয়েট করব। এখন আমি টেক্সটের জন্য আমি টেক্সট লিখতে পারবো এখন। তারপর আমরা কি করব দেখুন, এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের বিজয় চেঞ্জ করতে হবে। তো আমরা যেহেতু বাংলা লিখবো, যেহেতু এখন ইংলিশে আছে, আমরা বিজয় চেঞ্জ করার জন্য কন্ট্রোল অল্টা বি প্রেস করব। তারপর দেখুন কন্ট্রোল অল্টা বি প্রেস করলে এখানে যে বিজয়টি আছে এটা কিন্তু আপনার বিজয় বর্ণ লাল সবুজ চিহ্নটি সিলেক্ট হয়ে যাবে। তো দেখুন আমরা এখন লিখবো, আমাদের প্রতিষ্ঠানটির নাম লিখবো একতা উচ্চ বিদ্যালয়। এটা হলো আমাদের প্রতিষ্ঠানের নাম, এটা হলো আমাদের প্রতিষ্ঠানের নাম। তারপর আমরা ব্যানারে সর্বপ্রথম শুরু করার আগে কিন্তু আমরা এখানে কিন্তু আমরা বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিতে পারি। তা আমরা বিসমিল্লাহ লিখে নিব, রহমানির রাহিম। আমরা বিসমিল্লাহির রহমান রাহিমটি লিখে নিলাম। এটা আমরা ব্যানারের ঠিক একদম মিডল পয়েন্টে উপরে আমরা বিসমিল্লাহ দিয়ে আমরা শুরু করব। দেখুন আমরা এখানে বিসমিল্লাহ দিয়ে দিচ্ছি। আমাদের বিসমিল্লাহ দেওয়া হয়ে গেল। আমরা প্রতিষ্ঠানের নামটি লিখে নিলাম। তারপর আমরা এটা কি উদ্দেশ্যে আমরা ব্যানারটি করতেছি এটা আমরা লিখে নিব। এটা আমরা ভর্তি চলছে, আমরা ভর্তি চলছে ব্যানার করব, ভর্তি চলছে, ভর্তি চলছে, এটা করে নিলাম। তারপর আমরা কত শ্রেণী থেকে কত শ্রেণী, যেমন প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এটা কি হবে, ভর্তি চলবে। আমাদের শ্রেণী আমরা সবসময় মূর্ধন্য দিয়ে লিখি, তাহলে মূর্ধন্য এই দিব শ্রেণী। তাহলে একতা উচ্চ বিদ্যালয় ভর্তি চলছে প্লে থেকে অষ্টম শ্রেণী, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এই টেক্সটগুলো আমি আগে থেকে লিখে রেখেছি, কারণ হলো ভিডিওটি না হলে অনেক লম্বা হয়ে যাবে। আর প্রত্যেকটা কাজ করার আগে কি করবেন আপনারা, সবসময় টেক্সটগুলো আগে আপনারা কম্পোজ করে নেবেন, এতে করে আপনার ডিজাইন করতে সুবিধা হবে। তো দেখুন, এই হলো টেক্সট ছিল, এই টেক্সটের উপরে আমাদের এখন এই ব্যানারটি আমাদের কমপ্লিট করতে হবে। তো এখন আমরা ব্যানারের জন্য আমরা সর্বপ্রথম আমাদের স্কুলের একটি পিকচার আমাদের সংগ্রহ করতে হবে, তারপর হলো একটি লোগো সংগ্রহ করতে হবে। তা আমি পিকচারটি আমি আপনাদেরকে আমি আমার ড্রাইভে রাখা আছে, আমি এখান থেকে একটু খুঁজে দেখবো যে কোথায় আছে, একটু সময় লাগবে, আপনারা একটু ওয়েট করুন। আমি পিকচারটি এনে আমি আপনাদের মাঝে আবার কাজে চলে আসতে। এই হলো আমাদের স্কুলের একটি পিকচার। তারপর স্কুলটির জন্য আমরা একটি মনোগ্রাম রেডি করব। তাহলে মনোগ্রাম রেডি করার জন্য আমাদের সর্বপ্রথম আমাদের গুগলে যেতে হবে। গুগল থেকে আমরা free vector school logo, free vector school logo নামে সার্চ দিব। এখন আমি এখান থেকে যদি আমি একটু সার্চ দেই, তাহলে বন্ধুরা আমরা এই লোগোটি আমরা সিলেক্ট করলাম। এই লোগোটি আমরা সিলেক্ট করে আমরা ফ্রি ডাউনলোড করে নিলাম। তা ফ্রি ডাউনলোড করার পর দেখুন এটা এক্সপান্ড করে নিতে হবে, জিপ ফাইল আছে, তো আমরা এটাকে এক্সপান্ড করব। দেখুন এটাকে এক্সপান্ড করলাম। এক্সপান্ড করার পরে এই ফোল্ডারটি আসবে, এখান থেকে আমরা EPS ফাইলটি পেয়ে যাব। তো এই ফাইলটিকে আমরা এভাবে ধরে আমরা এখান থেকে সফটওয়্যারের উপরে ছেড়ে দিলে এটা ওপেন হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে এটাকে কাট করে বা কপি করে এখান থেকে আমরা সরাসরি এখানে চলে আসব। তো লোগোটি আমাদের অনেক বড় আছে, আমরা একটু জুম আউট করে নিচ্ছি। তারপর আমরা এটাকে আমাদের নামটি আমরা চেঞ্জ করে দিব। দেখুন আমরা এই নামগুলো আমরা ফেলে দিচ্ছি, এই নামটাকেও আমরা ফেলে দিব। এখানে আমরা শুধু আমাদের স্কুলের নামটি দিয়ে দিব। আমাদের স্কুলের নামটি হলো একতা উচ্চ বিদ্যালয়। আমরা একতা উচ্চ বিদ্যালয় আমরা ইংলিশে দিব। আমরা এই ফন্টটিকে আমরা এখন বাংলা সুতনি ছিল, এটাকে আমরা ইংলিশ ফন্ট করে নেব। আমরা এরিয়ার ফন্ট সিলেক্ট করলাম। এই এরিয়ার ফন্ট সিলেক্ট করার পর আমরা এখান থেকে একতা হাই স্কুল, তো একতা হাই স্কুল আমরা লিখে নিলাম। এখন দেখুন আমরা এই ফন্টটি আমরা একটু বোল্ড করে দিব, মোটা করে দিব। মোটা করে দিলাম। দেওয়ার পর আমরা এই যে এখানে যে লেখাটি ছিল আমরা এই লেখাটা এখানে আমরা এটা সিলেক্ট করে দিব। তা সিলেক্ট করে দেওয়ার জন্য আমরা দেখুন এই বক্সটিকে আমরা এভাবে কপি করলাম। কপি করার পর আমরা এটাকে একটু কালার চেঞ্জ করতেছি। কালার চেঞ্জ করে আমরা এই মাঝ বরাবর রেখে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে এই যে দেখুন কাটার সিলেক্ট আছে, এখান থেকে সিজার কাটার, এটাকে আমরা সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার পর আমরা দেন এখান থেকে এখানে আর হলো এখানে আমরা কেটে দিব। কেটে দেওয়ার পর বাকি অংশটুকু আমরা ফেলে দিলাম। এই ফন্টটিকে আমরা এখন এটাকে আমরা ক্রিয়েট আউটলাইন করে নেব। দেখুন ক্রিয়েট আউটলাইন করলাম। করার পর আমরা এই শেপের ভিতরে আমরা এই লেখাটি বসাবো। এই লেখাটি আমরা কিভাবে বসাবো দেখুন, এই লেখাটি এখানে দেখুন আমাদের যে সোয়াস আছে, এখানে ব্রাশ আছে। এখানে এই ব্রাশটি যদি এখানে না পান তাহলে উইন্ডোজে চলে যাবেন। উইন্ডোজে চলে যাওয়ার পর এখানে দেখুন ব্রাশ সিলেক্ট করা আছে, এই যে ব্রাশ এ বা F5 যদি আপনি প্রেস করেন তাহলে এটা চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে টিক মার্ক করে দিলাম। তো আমার এখানে এটা অলরেডি চলে আছে ওপেন করা। তারপর দেখুন এখান থেকে আমরা কি করব, নিচে অনেকগুলো অপশন থাকবে। এই দেখুন আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন নিচে কয়েকটা অপশন আছে। এখান থেকে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন নিউ ব্রাশ, এই নিউ ব্রাশে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমরা নিউ ব্রাশে ক্লিক করার পর দেখুন এরকম একটি নিউ ব্রাশে একটা অপশন চলে আসবে। এখান থেকে আমাদের এই যে আর্ট ব্রাশ যেটা আছে এটাকে আমরা টিক মার্ক করে দেব। টিক মার্ক করার পর আমরা এটাকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর দেখুন আর্ট ব্রাশের অপশনটি এটা চলে আসবে এরকম। এটা আপনি চাইলে এখান থেকে আপনার মুভমেন্টে ঘোরাতে পারবেন। আমরা আমাদের এখান থেকে শুরু এখানে শেষ, দেখতে পাচ্ছেন অ্যারোর মাধ্যমে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। আমি যদি এদিকে দিই তাহলে হলো এখান থেকে এদিকে চলে যাবে, উল্টো হয়ে যাবে। আর যদি এখানে দিই তাহলে উপরের দিকে হয়ে যাবে, এটা দিলে নিচের দিকে হয়ে যাবে। তা আমাদের এটাই মনে হয় ঠিক আছে, তাই আমরা এটাতে আমরা ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু একতা হাই স্কুল লেখাটি কিন্তু একটি ব্রাশ হিসেবে পরিণত হয়েছে। এখন আমরা কি করব, এই যে শেপটি আমরা ক্রিয়েট করেছি এই শেপটিকে জাস্ট এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটার উপরে আমরা একটা ক্লিক করে দেবো। এই দেখুন ক্লিক করে দেওয়ার পর কিন্তু এই লেখাটি কিন্তু এখানে অটোমেটিক চলে আসছে। এই দেখুন অটোমেটিক চলে আসছে। তারপর লেখাটি কিন্তু এখন আমাদের বক্সের বাইরে চলে গেছে। এটার জন্য আমরা যে স্টকটি আছে স্টক সাইজ, এই যেখানে দেখো স্টক বক্স, এখানে স্টক সাইজ আছে, এখানে আমরা এটাকে কমিয়ে দিব। এখন আমি 0.5 করে দিলাম, বা যদি 0.6 করে দিই, হ্যাঁ 0.6 গুলোর সমস্যা নেই। দেওয়ার পর আমাদের কিন্তু এই লেখাটি কিন্তু এখানে সেট হয়ে গেল। বা আপনি চাইলে আপনি আরও এটাকে আরেকটু চিকন করে দিতে পারেন, ঠিক আছে। তারপর কি করবেন, তারপর এখান থেকে দেখুন অবজেক্টে চলে যাবেন, একদম সরাসরি অবজেক্টে, যে অবজেক্টে ক্লিক করার পর দেখুন এখানে এক্সপান্ড অ্যাপারেন্স লেখা আছে, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে মানে শেপটি ছিল এই শেপটি কিন্তু ভেঙে যাবে, মানে এক্সপান্ড হয়ে যাবে। তারপর এখন আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আমি এটাকে যে কোনো কালার আমি দিতে পারবো, তো আমি হোয়াইট কালার দিচ্ছি। এখন দেখুন আমি চাইলে এই লোগোটা আমি মডিফাই করতে পারি, ঠিক আছে। আর যদি চান যে এখানেও নিচেও আপনি একতা উচ্চ বিদ্যালয়ের নামটি দিয়ে দিতে চান, দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন আমি এটা নিচে দিয়ে দিলে কেমন দেখা যায় দেখি। বা এখানে আপনি স্থাপিত দিতে পারেন, কত সনে আপনার প্রতিষ্ঠানটি স্থাপিত হয়েছে যদি জানা থাকে। আমি এখানে স্থাপিত লিখে দিই, স্থাপিত 1986 ইং, ঠিক আছে। তো এত সালে আপনার প্রতিষ্ঠানটি স্থাপিত হয়েছে। এখন দেখুন আমি চাইলে আমি একটু লোগোটিকে আমি আরও মডিফাই করতে পারি। এটাকে আমি একটু কালারটা চেঞ্জ করে দিতে পারি। এটাকে ধরুন আমরা সবুজ কালার দিতে পারি, এটাকে আমরা সবুজ কালার দিচ্ছি। আর এই যে সূর্যটা আছে, এই সূর্যটাকে আমরা এটাকে কি করব, এটাকে আমরা রেড কালার করে দিব। এটা অরেঞ্জ কালার আছে, এটাকে আমরা রেড কালার করে দেব। আর এটাকে আমরা চাইলে এটাকে আমরা ব্ল্যাক করে দিতে পারি। মানে বিভিন্ন মাল্টি কালার করে আমরা লোগোটিকে কিভাবে সুন্দর করা যায় আমরা এরকম চেষ্টা করব। তো দেখুন আমাদের লোগোটি কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা সমস্ত কিছু এভাবে সিলেক্ট করে আমরা এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিব। এখন আমরা লোগোটি আমাদের লোগোটি ক্রিয়েট হয়ে গেল। দেখুন এখন আমাদের সমস্ত লেখাগুলো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জাস্ট একটি ডিজাইন আমরা দিব, কিভাবে আমরা ডিজাইনটি করতে পারি বা কিভাবে দিলে ডিজাইনটি সুন্দর হবে। এখন আমরা ডিজাইনের মূল অপশনে চলে যাচ্ছি। তো দেখুন সর্বপ্রথম আমাদের স্কুলের নামটি আমরা বসাবো। আমরা স্কুলের নামটি আমরা ডান পাশে বসাবো। এখানে আমরা একতা উচ্চ বিদ্যালয়, বাংলা ইংলিশ দুইটাই দিতে পারি, কোনো অসুবিধা নেই, যেহেতু লেখা আছে তাহলে আমরা দুইটাকেই আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা লোগোটিকে একটা পজিশনে বসাই দেব এখানে। তারপর আমরা স্কুলের নামটি এখানে দিয়ে দিব।
এই পজিশন বরাবর দিয়ে দিব। আর কালারগুলো আমরা কিছুক্ষণ পরে আমরা কালারগুলো কোনটা কি কালার দেওয়া যায় এটা আমরা পরে দিব, আবার আগে আমরা লেখার পজিশনগুলো বসাবো। তো দেখুন আমরা স্কুলের নামটি দিয়ে দিলাম। এখন আমরা একটু ডিজাইন দেওয়ার চেষ্টা করব। দেখুন এখানে আমাদের লেখা আছে এখনই নিবন্ধন করুন। এই অংশটি একটি ডিজাইনের মাধ্যমে দিতে হবে। এই অংশটি কোথায় দেওয়া যায় বা স্কুলের নামটি আমরা কোথায় দিতে পারি, স্কুলের নামটি আমরা স্কুলের ছবিটি আমরা কিন্তু ঠিক এই মিডল পয়েন্টে দিতে পারি। মিডল পয়েন্টে আমরা একটি রাউন্ড শেপ করে দিতে পারি। দেখুন রাউন্ড শেপ করার জন্য আমরা এখান থেকে ইলিপস টুলের সাহায্য নিলাম। ইলিপস টুলের সাহায্য নিয়ে আমরা একটি গোল বৃত্ত এভাবে দিব। দেখুন গোল বৃত্ত শেপ নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা ছবিটি ঠিক এই মাঝ বরাবর আমরা এখানে বসিয়ে আমরা এটাকে মাস্ক করে দিব। এই দেখুন এটাকে আমরা ম্যাক ক্লিপিং মাস্ক করে দিলাম। তাহলে আমাদের বাইরের অংশটি কি ক্লিপিং মাস্ক হয়ে গেল, শেপের ভিতরে আমাদের ছবিটি চলে আসলো। এখন আমরা এই লেখাটি আমরা কোথায় দেবো, এই লেখাটি আমরা ধরুন এখানে দিব। এখানে আমরা এই বরাবর আমরা দিব। দেখুন এখানে এখনই নিবন্ধন করুন, এটিকে আমরা কোনো একটি বক্সের ভিতরে দিয়ে দিব। দেখুন আমরা এটি ফন্ট একটু চেঞ্জ করব। ফন্ট চেঞ্জ করার জন্য এখানে আমরা বিভিন্ন রকমের ফন্ট নাম যদি জানা থাকে আপনার নাম জানা অবস্থা দিবেন। তো আমি এই ফন্টটি দেওয়ার চেষ্টা করতেছি। তারপর আমরা এখানে আমাদের যে ওয়েবসাইটের ঠিকানাটি আছে আর প্রতিষ্ঠানের ঠিকানা, এটাও আমরা এখানে দিয়ে দিব। কারণ এখানে নিবন্ধন করুন, এই ওয়েবসাইটে সার্চ করে আপনারা নিবন্ধন করতে পারবেন। তারপর দেখুন এটা আমরা এখানে দিয়ে দিলাম। তারপর দেখুন এখানে আছে আবাসিক অনাবাসিক, এটা আমরা এখানে দিয়ে দিব। আর যে ভর্তি চলছে এটাকে আমরা এখানে দিয়ে দিব। এই হলো আমাদের লেখার পজিশন। এখন আমরা আস্তে আস্তে ডিজাইন করব, ডিজাইনটি আমরা সাজানোর চেষ্টা করব। আমরা এখানে একটি ক্যাপসুলের ভিতরে আমরা এই লেখাটি দিব। ক্যাপসুলের ভিতরে দেওয়ার জন্য আমাদের দেখুন রাউন্ডেড রেক্টেঙ্গল টুল যে টুলটি আছে এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এরকম একটি শেপ ক্রিয়েট করে নিব। এটাকে আমরা কালার দিতে পারি, বিভিন্ন কালার। তো এটাকে আমরা অ্যারেঞ্জ ব্যাক করে দিব আর লেখাটি উপরে উঠাই দিব। লেখাটি আমরা হোয়াইট কালার করে দিচ্ছি। দেখুন আমাদের কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিমের কাজটি কিন্তু মোটামুটি শেষ, ঠিক আছে। এখন দেখুন এখন আমরা এই যে ভর্তি চলছে, এই ভর্তি চলছে এটাকে আমরা একটা স্টাইলিশ লেখা দিব। তো আমরা স্টাইলিশ লেখাটি একটু খুঁজে নিব। যেমন আমরা এই লেখাটি দিতে পারি, ঠিক আছে। ভর্তি চলছে, এটাকে ভর্তি চলছে, এটা কিন্তু বড় করে দিতে হবে।
তো ভর্তি চলছে এই লেখাটি আমরা এই বরাবর দিলাম। তারপর হলো কত থেকে কত শ্রেণী, মানে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, এখানে আমরা পর্যন্তটা লিখে দিতে পারি, পর্যন্ত, ঠিক আছে। আর এই মাত্রাটি আমরা কেটে দিতে পারি। আর এটা হলো আমাদের ক্লাস শুরু আর হলো ভর্তি শুরু। এই অংশটিকে আমরা ধরুন এটাকে আমরা একটু বোল্ড করে দিতে পারি, এখানে একটা স্পেস, এখানে একটা স্পেস দিতে পারি। লাইন স্পেসগুলো একটু কমিয়ে দিবেন যদি লেখা না আটতে চায়। এখন দেখুন, এখন আমরা কয়েকটা একটু শেপ ক্রিয়েট করে নিব ডিজাইনটাকে সুন্দর করার জন্য। যেমন এটাকে একটা শেপের ভিতর দিব, এটাকে একটা শেপের ভিতর দিব, ঠিক আছে, এটাকে একটা শেপ, কালার চেঞ্জ এরকম করব। এখন আমরা এখান থেকে ইলিপস টুলের সাহায্য নিলাম। ইলিপস টুলের সাহায্য নিয়ে আমরা এখান থেকে একটি এভাবে একটি বক্স ক্রিয়েট করে নিলাম। তো এই শেপটিকে আমরা অ্যারেঞ্জ ব্যাক করে দিব, যেহেতু লেখাগুলো আমাদের সবসময় উপরে থাকবে। ধরুন এটাকে আমরা একটু কালার চেঞ্জ করে দিব, এটাকে আমরা ধরুন আমরা এই কালারটা দিয়ে দিলাম। তারপর আমরা এটাকে আমরা কপি করে আমরা এই পাশে আনবো, এই পাশে আনলাম। দেখুন এখানে এটাও কিন্তু একটা শেপের ভিতর কিন্তু চলে আসলো বন্ধুরা। দেখুন আমরা এটাকে আমরা একটা ভিন্ন কালার করে দিব, ধরুন এটাকে আমরা রেড কালার করে দিতে পারি। এটাকে যদি আমরা একটু অ্যারেঞ্জ ব্যাক করে দিই, দেখি কেমন দেখা যায়। এটা নিচে চলে যায় না। তাহলে আমরা এই ছবিটাকে আমরা একটু বড় করে আমরা এখানে এই যে গ্যাপটি আছে, গ্যাপটি আমরা পুরো করার চেষ্টা করব। তো আমরা এখানে এই যে ছবিটি আমরা ক্রিয়েট করেছি, এখানে আমরা চাইলে একটি স্ট্রোক কালার দিতে পারি। আমরা একটি সুন্দর একটি কালার ব্যবহার করতে পারি স্ট্রোকে। তো আমরা প্রথমে স্ট্রোকটি আমরা এভাবে বাড়িয়ে দিলাম, দেওয়ার পর আমরা এটাকে রিভার্স কালার করে দিতে পারি। রিভার্স কালার করে দিলে আমাদের এখান থেকে কিন্তু একটি মানে একটু ডিভাইডেড বোঝা যাবে। তা এই লেখাগুলো আমরা কি করব, এই লেখাগুলো আমরা এখান থেকে হোয়াইট করে দিতে পারি। আমরা এখান থেকে আমরা হোয়াইট করে দিচ্ছি, বা এই লেখাগুলো আমরা আরেকটু বড় করতে পারি। আমরা একটু বড় করে দিই, যেহেতু এটা একটি ব্যানার হবে, তো লেখাগুলো যত বড় হবে তত মানুষের চোখে পড়বে।
তো এটাকে আমরা একটু এটাতে আমরা একটু ম্যাজেন্টা মিক্স করে দিতে পারি। দেখুন ম্যাজেন্টা মিক্স করে দিলে কালারটি একটু ডিপ হয়ে গেল, এটাকেও আমরা রিভার্স করে দিতে পারি। এখন দেখুন এখানে কিন্তু এই লেখাটি সরি স্কুলের নামটি আমরা এভাবে না দিয়ে আমরা কিন্তু এখানে দিতে পারি, আর এই মনোগ্রামটি কিন্তু আমরা এখানেও দিতে পারি, অথবা আমরা কিন্তু এখানেও দিতে পারি মনোগ্রামটি। এখানে দিলে দেখে কেমন লাগে, এখানে দিলে মনে হয় সবচেয়ে সুন্দর লাগবে আশা করি। হ্যাঁ, এখানেই থাক। আর এই যে বক্সটি আছে এখানে আমরা লেখাটি আমরা বড় করে দিব, এই যে লেখাটি আমরা এখানে বড় করে দিব। বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হলো এই স্কুলে কিন্তু আমি লেখাপড়া করেছি ক্লাস 6 থেকে। ক্লাস 6 থেকে আমি ক্লাস 10 পর্যন্ত এখানে লেখাপড়া করেছি। আজকে আমি গ্রাফিক্সের কাজ করতে এসে আমার দেখা গেল যে আমি এই স্কুলেরই আমি একটি আমার নিজের স্কুলের একটি ব্যানার তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার খুবই ভালো লাগতেছে যে ডিজাইনের কাজ শিখে আজকে আমি আমার যে স্কুলে আমি লেখাপড়া করেছি সেই স্কুলেরই একটি ব্যানারের ডিজাইন করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখন আমরা এই যে কালারটি আছে ভর্তি চলছে, এটাকে আমরা একটু কালার চেঞ্জ করে দিব। এটাকে আমরা ধরুন একটু ভায়োলেট কালার করে দিতে পারি। এই যে ভর্তি চলছে, আমরা এটাকে ভায়োলেট কালার করে দিচ্ছি, আর এটাকে আমরা একটু বোল্ড করে দিই। আমাদের ডিজাইন কিন্তু বন্ধুরা আমাদের 80% আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন আমি এখানে আরেকটু একটা শেপ ক্রিয়েট করে নেব। দেখুন আমি আবার একটা ইলিপসের সাহায্য নিলাম, নিয়ে আমি একটা এরকম একটা বৃত্ত ক্রিয়েট করে নিচ্ছি, ঠিক আছে। তা বৃত্ত ক্রিয়েট করে নিলাম, নেওয়ার পর দেখুন এটাকে আমি একটা কালার দেই, যেমন ধরুন এটাকে আমি গ্রিন কালার করে দিচ্ছি, এটাকে আমি ব্যাক করে দিচ্ছি, অ্যারেঞ্জ ব্যাক করে দিচ্ছি। দেওয়ার পর বক্সটি আমরা এই পর্যন্ত এখান থেকে আমরা শুরু করতে পারি। তারপর দেখুন আমি কন্ট্রোল CF press করলাম, করার পর আমি শিফট ধরে নিলাম, শিফট ধরে আমি এখান থেকে এভাবে বক্সটিকে আমি একটু চাপ দিয়ে নিচ্ছি, ছোট করে নিচ্ছি। এটাকে আমি ধরুন এটাকে আমি এখন হোয়াইট করে দিব। কিসের জন্য দিলাম, আমি এই যে একটা চাঁদের মতো একটি আমি ছোট করি, এরকম চাঁদের মতো একটি একটা কি মানে ডিভাইডেড দেওয়ার চেষ্টা করলাম। তো দেখুন এরকম দেওয়ার পর আমি এটাকে আমি গ্রুপ করে দিলাম, এই যে গ্রুপ দুটাকে ধরে আমি গ্রুপ করে দিলাম। আমি চাইলে এটাকে আমি হালকা মিষ্টি কোনো কালার বা অ্যাশ কালার জাতীয় কিছু দিতে পারি, এই যে ধরুন অ্যাশ কালার, এরকম কালার দিতে পারি বা আরও কমায় দিতে পারি, ঠিক আছে।
আর এখানে চাইলে আমরা অন্য কোনো কালারও ব্যবহার করতে পারি, অথবা আমরা এটাকে হোয়াইটও রাখতে পারি, কোনো অসুবিধা নেই। এখন আমরা কাজটি এই পর্যন্ত যদি আমরা শেষ করতে চাই তাহলে আমাদের ব্যানারটি কেমন হয় আমরা একটু দেখব। আমরা সমস্ত কাজটি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এটাকে গ্রুপ করে নিব। তার আগে দেখুন আমরা এখানে আরও কিছু শেপ আমরা এখানে ক্রিয়েট করে নিব। এখানে আমরা একটু একটা শেপ নিতে চাচ্ছি। তা শেপ নেওয়ার জন্য আমরা কন্ট্রোল CF press করব। করার পর আমরা এখান থেকে আমরা একটি বক্স নিব। এটাকে আমরা অ্যারেঞ্জ ব্যাক করে দিব। এটা যদি উপরে চলে আসছে, যদি কন্ট্রোল সি দেখুন ব্যাক করে দিলাম। তারপর এটাকেও আমরা কন্ট্রোল CF করে আমরা এখানেও আমরা একটি বক্স নিতে পারি। এটাকেও আমরা চাইলে কালার চেঞ্জ করে এটাকে নিচে দিয়ে দিতে পারি। দেখুন আমি কিন্তু এখান থেকে ধরে আমি কিন্তু একটু ছোট করে দিচ্ছি। দেওয়ার পর দেখুন এখানে আমার বর্ডারটি মোটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু আমার এসে শেষ হয়ে যাচ্ছে, মানে একটু সুন্দর লাগতেছে। মানে ডিজাইনের কাজটা হলো এরকমই, আপনি যত এটা নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন, যত এটার পিছনে আপনি সময় দিবেন, তত আপনার ডিজাইনটা সুন্দর হবে, ঠিক আছে। তাই আমরা চাইলে এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, আমরা স্টকটি আমরা কিন্তু চাইলে আমরা অন্য কোনো কালারও দিতে পারি, আমরা এরকম কালার দিতে পারি সৌন্দর্য বাড়ানোর জন্য। এরকম ডিজাইন করার পর আপনারা আস্তে আস্তে দেখবেন যে কোন কালারটা দিলে কোনটা ফুটতেছে, ইয়ে হচ্ছে, এরকম আপনারা চেষ্টা করবেন। এখন দেখুন আমরা এখানে মোটামুটি আমরা কমপ্লিট করেছি। আমরা এখানে স্কুলের নামটিও আমরা একটু কালার করে দিব। যেমন স্কুলের নামটি আমরা এটাকে কি কালার দিব, এটাকে ধরুন আমরা ব্লু কালার দিচ্ছি, আর এটাকে আমরা অরেঞ্জ কালার করে দিচ্ছি, এটাকে আমরা অরেঞ্জ কালার করে দিচ্ছি। তারপর আমরা চাইলে এখানে আমরা আরও কিছু অ্যাড করতে পারি, এটার আমরা কিছু স্টক অ্যাড করতে পারি। স্টক অ্যাড করার জন্য আমি দেখাচ্ছি, দেখুন আমি যেহেতু গ্রুপ করে ফেলছি, তারপর এই যে ডিরেক্ট সিলেকশন টুল আছে এটা দিয়ে আমরা এইভাবে দুটাকে সিলেক্ট করব। করার পর কন্ট্রোল সি, তারপর হলো বি প্রেস করব। বি প্রেস করার পর আমরা এখান থেকে আমরা স্টকটি বাড়িয়ে দেব। দেখুন স্টক কিন্তু বাড়তেছে। এটা আমরা চাইলে এটাকে হলুদ কালার আছে, এটাকে আমরা হোয়াইট কালার করে দিতে পারি বা অন্য কোনো কালার করে দিতে পারি। আমি যদি একটু জুম দিই তাহলে দেখুন যে এরকম দেখাবে। তারপর আমরা এই যে কোনাগুলো আছে, এই কোনাগুলোকে আমরা রাউন্ড করে দিব। এই যে দেখুন রাউন্ড করে দিলাম। এই যে এখানে যে রাউন্ড ক্যাপগুলো আছে, রাউন্ড জয়েন, রাউন্ড ক্যাপ, এগুলোতে প্রেস করে দেবেন। এখন চাইলে আমি এটাকে একটু কালার যদি অন্য কোনো কালারও দেই কোনো অসুবিধা নেই। এখন আমি এটাকে ডিপ করতে পারবো। এখন আমি এটাকে যদি ডিপ করি তাহলে কিন্তু আমাদের ব্যানারটি এরকম দেখা যাবে। আমি চাচ্ছি না এটাকে ডিপ করার জন্য, এটা অ্যাশ কালারে থাকবে, আমি এটাকে অ্যাশ কালারে রাখতেছি। এই দেখুন এখানে কিন্তু লেখাটা কিন্তু একটা বর্ডারের উপরে চলে গেছে, এগুলো খেয়াল রাখবেন এরকম যাতে না যায়। লেখাগুলো সবসময় একটু ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। কন্ট্রোল 3 দিয়ে হাইড করে তারপর কন্ট্রোল অল্টার 3 দিয়ে আমি এটাকে উঠিয়ে নিলাম, আর তারপর আমি এটাকে এরকম করে চাপ দিয়ে দিলাম। এখন আমি সমস্ত কাজটি কন্ট্রোল এ দিয়ে গ্রুপ করে নিলাম। নেওয়ার পরে যে সাইজটি আছে আমাদের 12 বাই 5, মানে 12 ফিট বাই 5 ফিট, এটা আমরা নিয়েছি। এটাকে আমরা কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। কাট করার পর আমরা কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করব। এরকম পেস্ট করার পর সমস্ত কাজটি এভাবে আমরা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব। তারপর আমরা রাইট বাটন ক্লিক করে যে ম্যাক ক্লিপিং মাস্ক, এটাতে আমরা পেস্ট করে দেব। এটা দেওয়ার পর আমাদের যে বাড়তি অংশগুলো ছিল, এই যে দেখতে পাচ্ছেন বাড়তি অংশগুলো, এই যে বাড়তি অংশগুলো, এই বাড়তি অংশগুলো কিন্তু আমাদের কিন্তু মাস্ক হয়ে যাবে। তাহলে আমাদের কাজটি কিন্তু এভাবে আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যদি এই ব্যানারটি যদি আমরা প্রিন্ট করি, তাহলে কিন্তু আমরা কিন্তু এখন কিন্তু প্রিন্ট করতে পারবো, কোনো অসুবিধা নেই, ব্যানার ডিজিটাল প্রিন্ট আমরা করতে পারবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে বা আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে বন্ধুরা আমার এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুরোধ করে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক ভিডিও আপনাদেরকে আমি উপহার দেওয়ার চেষ্টা করব। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত আমার সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।